দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কালারগুলো দেখো। অবশ্যই তোমরা যারা দেখছো তারা যারা জানো তারা জানো, যারা জানো না তারা জানো না যে এদের নামটা কি। অবশ্যই বলবো, এদের নামকরণ খুব শীঘ্রই হয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমাদের নামকরণ করে দেবো, তোমরা জানতে পারবে এদের নাম কি। এদের বয়স মোটামুটি 1 থেকে 1.5 বছর। আরও নতুন অতিথি এসেছে, তাদেরকেও দেখাতে চলেছি আজকে, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা,
নতুন রূপে নতুনভাবে সেজে উঠেছে বাগান বিলাস। লাস্ট পরিচর্যা তো তোমাদের বলেইছিলাম, বেশি দিন না, মাত্র 8 দিন আগে পরিচর্যাটা করা হয়েছিল, আপডেট আমি দিয়ে দিয়েছি। তো তারপরে তাদের রূপ একটু বদলে গেছে। এই রূপ আসার পর আমাদের কি পরিচর্যা আজকের ভিডিওটা থাকছে, এইটাই মেন ব্যাপার যে ফুল আসার পর আমাদের কি পরিচর্যা। আমরা তো ফুল আসার আগে বিভিন্ন পরিচর্যা করে থাকি, তাহলে ফুল আসার পর আমাদের কি পরিচর্যা করা উচিত আর কি করা উচিত নয়, এইটাই থাকছে আজকের ভিডিওর বিষয়। অনেকে তো বলতে পারে যে ম্যাম লাস্ট পরিচর্যাটা আপনি কি করেছেন একটু বলুন। হ্যাঁ, তাদের উদ্দেশ্যেই বলছি, লাস্ট যে যাই পরিচর্যা করো না কেন অবশ্যই গোড়ায় 7 দিন অন্তর আগাছাটাকে পরিষ্কার করে মাটিটাকে খুঁচিয়ে দেবে, যাতে বাতাসটা খুব ভালো চলাচল করতে পারে। বাতাসটা ভালো চলাচল করলে শিকড়টা ভালো থাকবে, আর শিকড় ভালো থাকলে ফুল পাতা ভালো থাকবে। তবে ফুল আসার পর পাতার সংখ্যাটা কমে যায়, এটাই আমি দেখেছি। দর্শক বন্ধু, অনেক বন্ধুদের প্রশ্ন আমাকে করেছে ফেসবুকে যে ম্যাডাম আপনি কি দিয়েছেন যে এত সুন্দর আপনার গাছে ফুল এসেছে। তা প্রথমেই তাদের উদ্দেশ্যে বলি, সেখানেও বলেছি আবারও বলছি যে হার্ড প্রুনিং তো করেছিলাম, পিঞ্চিং করেছিলাম, আর খাবার তো আমি অনেক রকম দিয়েছিলাম। তো শেষ যে পরিচর্যাটা করেছিলাম, একটা অনুখাদ্য দিয়েছিলাম। অনুখাদ্য কেন দিয়েছিলাম? কারণ শিকড় থেকে পাতা অগ্রভাগ পর্যন্ত কিছু না কিছু মৌলের ঘাটতি হতে পারে, তার জন্য অনুখাদ্য হচ্ছে সব রকম মৌলের সমন্বয়ে গঠিত এবং সব রকম চাহিদা পূর্ণ করে। তাই অনুখাদ্য আর তার সঙ্গে ফুল আসার জন্য 0-0-50, 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম তোমরা তো সকলেই জানো ফুল আনতে সাহায্য করে, তার জন্য ওই দুটো গুলে দিয়েছিলাম। কতটা দিয়েছিলাম? দিয়েছিলাম 1 লিটার জলে 2 গ্রাম 0050, আর ভিটামিনটা দিয়েছিলাম 1 থেকে 1.5 গ্রাম, দিয়ে দুটোকে 5 করে আমি স্প্রে করে দিয়েছিলাম। এইটাই ছিল একদম ফুল আসার আগে শেষ পরিচর্যা। এবার এই ফুল আসার পর আমরা কি পরিচর্যা করব? অবশ্যই বলবো জলটা কিন্তু সেই রকম করে দেবে, যখনই জল দেবে শিকড়ে দেবে, গাছের পাতা যদি থাকে তাহলে তাকে ধুয়ে দেবে, কারণ পাতার গায়ে যে ছিদ্রগুলি থাকে ধুলোতে তো আবদ্ধ হয়ে যায়, তার জন্য ও সালোক সংশ্লেষ করতে পারবে না, তার জন্য পাতাটা ধুয়ে দেবে। কোনো মতেই ফুলের গায়ে যেন জল না আসে, ফুলের গায়ে যদি জল পড়ে তাহলে কিন্তু ফুলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আর তার জন্য বুঝে শুনে ঝর্ণার মতন জল দেবে, এটা হলো। আর দ্বিতীয়ত অবশ্যই বাগান বিলাস গাছকে পূর্ণ রোদ্রে রাখতে হবে, পূর্ণ রোদ্রে রাখলেই ওরা খুব ভালো থাকে। আর জল বুঝে দেবে, জল দেখবে মাটিতে হাত দিয়ে দেখবে যে একদম ভিজা না, একটু ড্রাই ড্রাই ভাব হয়ে গেছে, তখনই গাছে জল দেবে। অবশ্যই গাছে জলটা বুঝে দেবে। আর এমতো অবস্থায় কিছু খাবার দেবে না। অনেকে ভাবছে যে ফুল এসেছে আবারও ডবল ফুল নেওয়ার জন্য আমরা খাবার দেব ডবল করে, কোনো মতে খাবার এবার চলবেই না। জাস্ট নিড়ানি দিয়ে 7 দিন অন্তর গোড়াটা খুঁচিয়ে দেওয়া, আগাছা দমন করা, আর জল ব্যবস্থাটা ঠিক রাখা, আর রোদ্রে রাখা, এই হচ্ছে এদের পরিচর্যা। আর কি করা উচিত নয় বলছি, ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড কিছুই দেওয়ার দরকার নেই, কারণ তার আগেই আমি যখন স্প্রে করেছিলাম একটু ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি, এখন আর কিছু দেওয়ার দরকার নেই। দর্শক বন্ধু, এই হলো একদম সার্বিক পরিচর্যা। এইভাবে তোমরা করো এবং ফুলগুলোও সুন্দর থাকবে। তোমরা বলতে পারো যে ফুল হয়ে গেলে আমরা কি করব? হ্যাঁ, অবশ্যই ফুল হয়ে গেলে ফুলগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেলে যতটা তোমার ফুল থাকবে ততটাই, ধরো এখান থেকে এতটা ফুল আছে, ঠিক এইখানে কেটে দাও, ব্যাস, তার নিচ থেকে আবার ফুল বেরোবে। এইটাই হচ্ছে আমাদের করণীয়। আর তার বাইরে কোনো কাজ করবে না। এর বাইরে কাজ করতে গেলেই এই যে সৌন্দর্য বাগানের একটা মানে মাধুর্য, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দর্শক বন্ধু, বাগান বিলাস করলে হবে না, সম্পূর্ণ পরিচর্যা জানতে হবে যাতে ফুলগুলো আরও সুন্দর থাকে। আর এইভাবে ফুল আসতে দেখবে অনেক দিন ফুল থাকবে, অনেক দিন। আমার কাছে যে আইডিগুলো আছে অবশ্যই নেক্সট আমি তোমাদের প্রত্যেকটা আইডির এতে টবে লিখে তোমাদের অবশ্যই জানাবো। কারণ আমি প্রথমেই বলেছি কিছু কিছু জানি, যেমন মাহারা, এটা হচ্ছে মাহারা, এটা হচ্ছে ডক্টর রাও, এটা হচ্ছে চিত্রা পিঙ্ক, এটা হচ্ছে শুভ্রা, হ্যাঁ এটা মোনালিসা ইয়েলো। আমি মানে কিছু কিছু জানি, অরেঞ্জটার নাম জানি না দর্শক বন্ধু, এটার নামও জানি না, যেগুলো জানি না সেগুলো জানি না, আর যেগুলো জানি তোমাদের বললাম। তার সঙ্গে তো ক্রিস্টিনা, রুবি, মন্ডারিন, তারপরে চকলেট ব্রাউন, সব অনেক রকম এসেছে আমার কাছে নতুন নতুন। চলো তারা কেমন আছে একটু দেখে নিই। এই যে যারা এসেছিলেন তাদেরকে কর্নারে ঠান্ডাতে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত মানে পটিং করার সময় পাইনি, এখন করছিও না, যখন সময় হবে তখন করব। একটা ফুল ফুটে আছে, তবে যখন পটিং করব, কি খাবার দেব, কিভাবে করব, সবই তোমাদের বলবো, তোমরা দেখবে। চিত্রা ক্রিম আছে, ক্রিস্টিনা আছে, অনেক রুবি আছে, স্প্ল্যাশ আছে, অনেক রকমের আছে। তো যাই হোক, এইভাবে নতুন নতুন প্রজাতির আগমন আমার বাড়িতে এবং ফুল আসুক, এটা আমি তাড়াতাড়ি ভাবছি যে ফুলটা চলে আসুক। এটা একটা নতুন গাছ, বেশ বড়ই ছিল। যাই হোক, বেশ দাম দিয়েই এগুলোকে কিনে আনা হয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। নতুন বন্ধুদের কাছে তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি রাজি আছি, তোমরা প্রশ্ন করবে, অবশ্যই আমি উত্তর দেব। আজকে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো।